আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সবাইকে রমজান মোবারক। আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর বলবো না যে আমরা ভালো আছি, আমরা বাসার চারজন একটু অসুস্থ, বিশেষ করে আমার ছেলে আর আমি। আমার কণ্ঠস্বর শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার অবস্থা কেমন। তো জ্বর আর সঙ্গে গলা ব্যথা, সেই সাথে ঠান্ডা তো আছেই, তো যার দরুন হচ্ছে গলা একদমই বসে গিয়েছে। বেশ কয়েকদিন যাবৎ অপেক্ষা করছিলাম যে গলাটা একটু ঠিক হলে তারপরে হচ্ছে ভিডিওগুলোতে ভয়েস দিয়ে দিব, কিন্তু দেখলাম যে না, কোনোভাবেই আসলে গলার পরিবর্তন হচ্ছে না। তো ভাবলাম এই ভাঙা ভাঙা গলাতেই ভয়েস দিয়ে দিই, কারণ ভিডিওগুলো একদমই জমা পড়ে গিয়েছে। শারীরিক অসুস্থতার কারণে আমি রমজানের ব্লগগুলো ঠিকমতো দিতে পারিনি, যার দরুন সবগুলো জমা পড়ে একদম মেমোরি ফুল হয়ে যাচ্ছে। নতুন কোনো ভিডিও করা সম্ভব হচ্ছে না, যেহেতু অসুস্থ, তার উপরে মেমোরি ফুল, সেই জন্য তো ভাবলাম এইভাবেই হচ্ছে ভিডিওগুলোতে ভয়েস দিই। এই ভাঙা ভাঙা গলাতেই হয়তোবা আজকের আমার ভিডিওটা আপুদের কাছে ভালো লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে বেশ খানিকটা জিনিসও আমি হচ্ছে আপনাদের সামনে দেখিয়ে দিলাম। রমজানে টুকিটাকি কিছু বাজার করেছিলাম, আর ভারী ভারী জিনিসগুলো আগেই আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। স্বপ্নতে যেহেতু প্রতি সপ্তাহে সপ্তাহে বিভিন্ন ধরনের অফার থাকে, তো সেই ক্ষেত্রে এই অফারগুলো আসলে এই সময় অনেক কাজে দেয়, যেহেতু জিনিসপত্রের প্রচুর দাম। তো অফারে কিছু জিনিসপত্র যেগুলো তেল, বড় বড় জিনিস যেগুলো খুব প্রয়োজন, সেগুলো আগেই আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। এবার বাজার করতে আমি আর আপনার ভাইয়ার সাথে যাইনি, আপনাদের ভাইয়া একা একাই করেছে। তো আমি একটু লিস্ট করে দিয়েছিলাম, আর এই লিস্টটা হচ্ছে পরিমাণগুলো সব কমিয়ে দিয়েছিলাম, কারণ বেশি বেশি করে প্রতি বছরই দেখা যায় যে বাজার করি, তো ছোলা, ডাল, বেসন এগুলো সব থেকে যায়, পরবর্তীতে সময়ের অভাবে ওগুলো দেখা যায় যে আর খাওয়া হয় না, পরে নষ্ট হয়ে যায়। তো ভাবলাম যে এবার পরিমাণ মতো কিনে যদি পরবর্তীতে দরকার লাগে সেক্ষেত্রে আবার কিনে নিয়ে আসবো। কিন্তু চিনি হচ্ছে, সাবান, তারপরে হচ্ছে ভিম লিকুইড, এগুলো তো পরিমাণে বেশি লাগেই, সেই জন্য এগুলোই কিনেছি একটু বেশি করে। আর হচ্ছে এপাশে দুধ রয়েছে, আরও অন্য অন্য জিনিস কেনা হয়েছিল। বললাম যে আপনাদের ভাইয়া একা একাই করেছে, যখন যতটুকু সময় পেয়েছে সেভাবেই করেছে। তো এই বাজারগুলো হচ্ছে পরবর্তীতে করা হয়েছিল, তো এগুলো এখন আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আর হচ্ছে অন্য অন্য কাজগুলো করে নিব। তো আজকে বাজারের সাথে সাথেই মাংস এবং মুরগিও হচ্ছে আমি গুছিয়ে রেখে দিব, কারণ রমজানের এই কাজগুলো দেখা যায় যে একটু আগে থেকে গুছিয়ে রাখলে আমাদের গৃহিণীদের জন্য অনেক সুবিধা। তারপরে হচ্ছে আমার শরীরের অবস্থা খুব একটা ভালো ছিল না, তখন সুস্থ ছিলাম যতটুকু, এখন কিন্তু তার থেকে বেশি অসুস্থ। তো যাই হোক, মাঝে মাঝে মনে হচ্ছে যে এইভাবে এই বছরে বছর রমজানের শুরুতে এতটা অসুস্থ হয়েছি, সামনের বছর জানি না আল্লাহ পাক কীভাবে রমজান রাখবে। তারপরও সবার জন্য দোয়া করছি, সবাই যেন সুস্থ থাকবে, ভালো থাকেন, কারণ আবহাওয়াটা খুবই খারাপ, সেজন্য নিজের প্রতি অবশ্যই যত্ন নিতে হবে, বেশি বেশি করে গরম খাবার খাবেন। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমি এখন মাংসগুলো সব ঠিক করে নেব। এখানে গরু এবং খাসি রয়েছে, তো গরুর মাংসগুলো সব একসাথে করে দিচ্ছি। রমজান উপলক্ষে প্রত্যেক জায়গায় আমার ধারণা গরু এবং খাসি জবাই হয়। তো আমার এই ধরনের ভাগা মাংস যেগুলোর মধ্যে সব থাকে, কলিজা এবং হাড় হাড্ডি সব মিক্সড, সেই ধরনের মাংসগুলো খেতেই বেশি ভালো লাগে। তো সেই জন্য আপনাদের ভাইয়া একবারে বেশি করে নিয়ে এসেছে। আর এগুলো যেহেতু ভাগা থাকে তো পরিমাণে আসলে কতটুকু করে থাকে আমার অতটা বেশি আইডিয়া নেই। তারপরও তো খাসির মাংসটা যেহেতু বাসার সবাই অনেক বেশি পছন্দ করে না, সেজন্য পরিমাণে অল্প, শুধু আপনাদের ভাইয়াই হচ্ছে বেশি পছন্দ করে। আর গরুর মাংসটা যেহেতু বাসার সবাই পছন্দ করি সেজন্য ওটার পরিমাণটা একটু বেশি। তো এখন হচ্ছে আমি গরু খাসি সবগুলোই একসাথে করে হচ্ছে প্যাকেট করে রেখে দিব। আর আমি সাধারণত এই ধরনের দুধের প্যাকেট, চায়ের প্যাকেট, চিনির প্যাকেটে করেই মাংস রাখি। এগুলো যেহেতু অনেক মোটা হয়, ফেটে যায় না, আর দেখা যায় যে এর মধ্যে থেকে রক্তগুলো কিন্তু হচ্ছে লিক করে না, সেই জন্য। আর পাতলা পলিথিনে রাখলে তখন দেখা যায় যে রক্তগুলো লিক করে ফ্রিজটা একদমই নোংরা হয়ে যায়। তাছাড়া এই অসুস্থ শরীর নিয়ে আমি ফ্রিজটাকেও অনেক কষ্ট করে পরিষ্কার করেছি, তাই চাই না যে আর রোজার আগে ফ্রিজটা আমার নোংরা হয়ে যাক। যাই হোক, কথা বলতে বলতে এপাশে মাংসগুলো সব একবারে গুছিয়ে নিয়েছি। আর একদিকে গরুর মাংস আর একদিকে মুরগির সরি খাসির মাংস ঠিক করে প্যাকেট করে নিয়েছি। এখন এগুলো সবগুলো তুলে রেখে দিব। তো গরু এবং খাসির মাংসের প্যাকেটগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়ে এসেছি। এখন হচ্ছে মুরগিটাকে আমি হচ্ছে একদম সুন্দর করে কেটে বাছে ধুয়ে রেখে দিয়েছি। এটা বাচ্চাদের জন্য Chicken Fry রেডি করে নিচ্ছি। আর এটাকে আমি একবারে সব মাখিয়ে বক্সে করে রেখে দিব, যেন শুধু বের করে যেভাবে খেতে চায় তারা সেভাবে যেন ভেজে দিতে পারি। তো এটা আমি রমজান উপলক্ষে হচ্ছে রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি কি কি মশলা দিয়েছি সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এর মধ্যে আদা রসুন বাটা দিয়েছি, দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছুই হচ্ছে পরিমাণ মতো দিয়েছি। আর এর মধ্যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি মুরগির মাংসের মশলা, আর দিয়ে দিলাম সয়া সস। আর এর মধ্যে হচ্ছে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর হচ্ছে ডিম এবং বেসন এগুলো কিন্তু এখন এর মধ্যে কোনোটাই মিক্সড করব না। আর দিয়ে দিলাম একটু সুইট চিলি সস, আর দিয়ে দিব টমেটো সস। আপনাদের কাছে সুইট চিলি সস না থাকলে কোনো সমস্যা নেই, টমেটো সস থাকলে দিবেন, না যদি থাকে তা না দিলেও হবে। এখন দিয়ে দিব এর মধ্যে হচ্ছে চপ করে রাখা হচ্ছে পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন অথবা গোটা গোটা করে পেঁয়াজ একদম মোটা মোটা করে কেটেও দিতে পারেন, সেক্ষেত্রেও খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম এক ফালি হচ্ছে লেবুর রস। সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে তারপরে হচ্ছে রেখে দিব। আর এভাবে মেখে রেখে দিলে যখন বের করবেন তো আপনি যেভাবে হচ্ছে চিকেন ফ্রাইটা খেতে চান ঠিক সেভাবেই হচ্ছে ভেজে দিতে পারবেন বাচ্চাদেরকে। যেহেতু রমজান মাসে ভাজাভাজি আমরা একটু বেশি খেয়ে থাকি, সেক্ষেত্রে চিকেন ফ্রাইটাও কিন্তু আমাদের বাদ পড়ে না, বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। সেজন্য আমরা হচ্ছে এটাকে আগে থেকে যদি এভাবে প্রসেস করে রেখে দিই তাহলে শুধু বের করে কয়েক টুকরো নিলেই হয়ে যাবে। আর শুধু যে বাচ্চারাই পছন্দ করে তা না, আমরা বড়রাও কিন্তু খেতে বেশ পছন্দ করি। তা আমি এর মধ্যে কিন্তু ডিম, বেসন এগুলো কিছুই দিইনি। যখন ভাজবো তখন যে যেভাবে খেতে চায় সেভাবেই ভেজে দিব। অনেক সময় বেডক্রাম দিয়ে মুড়িয়ে বা শুধু বেসনের মধ্যে চুবিয়ে আবার ডিম ভেঙে একবারে সব কিছু এর মধ্যে মোটা মোটা করে পেঁয়াজ আবার ধনিয়া পাতা সব কিছু একসাথে দিলে সেটাও একটা পাকোড়া খেতে খুবই মজা লাগে। এভাবে দিয়ে দিব। আর এখানে আমি হচ্ছে সব হাড় সহ যে মাংসগুলো আছে সেগুলোই নিয়েছি, আর হাড় ছাড়া মাংসগুলোকে আলাদা করে নিয়েছি, কারণ ওগুলো দিয়ে দেখা যায় যে অন্য অন্য জিনিস তৈরি করার ক্ষেত্রে ওগুলোর প্রয়োজন হয়, সেজন্য আমি ওগুলো আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এখন দুটো বক্স নিয়েছি, আর বক্সের মধ্যে আমি সবগুলো সুন্দরভাবে রেখে দিচ্ছি। আর এগুলোকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন প্রয়োজন তখন বের করে শুধু ভেজে দিব। তো মশলাগুলো খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে হচ্ছে আমি চিকেনটাকে মেরিনেট করে বক্সে করে রেখে দিয়েছি। এখানে কিন্তু দুটা বক্সের মধ্যে বেশ অনেকগুলোই টুকরো রয়েছে, আর একটা বক্স বের করলে কিন্তু অনায়াসে দুই দিন হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে চিকেনটাকে এভাবে মেরিনেট করে বক্সে রেখে দিতে পারেন। যখন যেরকমভাবে প্রয়োজন, যেরকমভাবে খেতে ইচ্ছে করে সেভাবে বের করে হচ্ছে বানিয়ে পরিবেশন করতে পারেন ইফতারের টেবিলে। এখন হচ্ছে যেগুলো হাড় ছাড়া মাংস সেগুলোকে একটা ব্যাগে করে রেখে দিচ্ছি, আর এটা দিয়ে কি তৈরি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের এই পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমাদের পরিবারের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।